মাত্র তেরো টাকা থেকে ব্রা প্যান্টি শুরু আমাদের থেকে।
ভাই মাত্র তেরো টাকায়, মাত্র তেরো টাকায় ব্রা প্যান্টির কালেকশন শুরু।
হ্যাঁ, মাত্র তেরো টাকা থেকে ব্রা প্যান্টি শুরু, ব্রা প্যান্টি শুরু। যেমন এটা হচ্ছে আপনার তেইশ টাকা পিস, এটা হচ্ছে আপনার তেইশ টাকা পিস।
আচ্ছা, এটা তেইশ টাকা পেয়েছে।
ব্রা ব্রা আছে আপনার তেইশ টাকা, তেরো টাকা পিস।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
ব্রার কালেকশন ভাই, ফোম কালেকশনগুলো দেখেন কত সুন্দর মাল এগুলো। এই যে অনেক ফোম, এই যে ফোমের আইটেম খুব সুন্দর মাল।
আচ্ছা, এটা হচ্ছে ফোম নাকি? এগুলো সাইজ হয় কত কত ভাই?
এগুলো হচ্ছে আপনার বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এখানে তেরো টাকা, তেরো টাকা থেকে শুরু না ষাট টাকা থেকে শুরু?
এটা একটা ডিজাইন আছে, কত সুন্দর মাল দেখছেন ডিজাইন করা। তেরো টাকা থেকে ব্রা প্যান্ট ষাট টাকা থেকে শুরু আর কি।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, বিভিন্ন বাইরে ফোমগুলো তো আর তেরো টাকা চাই না, এগুলো তো বেশি, এটা বুঝতে হবে।
ওকে, ফোমগুলো তো চায়না আইটেম, এগুলোর দাম তো বেশি। আচ্ছা, বেশি বলতে মানে আপনাদের কাছ থেকে তো কমে নিতে পারবে।
হ্যাঁ, কমই নিতে পারবে আর কি, একদম মূল পাইকার।
আপনারা হচ্ছেন কি মানে মূল পাইকার।
আমাদের নিজস্ব গার্মেন্টস আছে, নিজস্ব
দেখেন তাদের দোকানে কি পরিমাণে কালেকশন। যারা ব্রা প্যান্টি নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে হবে।
প্রায় শুরু হয়েছে মাত্র তেরো টাকা থেকে।
তেরো টাকা থেকে শুরু। বলছিলাম না যে ষাট টাকার চমক দেখাবো, এই যে ষাট টাকা নেন, এই যে ভাই ষাট টাকা গেঞ্জি, ষাট টাকায় ব্রা বাচ্চাদের, হ্যাঁ গেঞ্জি ব্রা অনলি বা ষাট টাকা।
ভাই ষাট টাকায় কি? ষাট টাকায় বেড়া, গেঞ্জি বেড়া। ওকে, ষাট টাকায় বেড়া।
আমাদের থেকে ষাট টাকা,
ভাই ষাট টাকা তো প্যান্টি হচ্ছে ষাট টাকা। ওকে, তার মানে ষাট টাকা থেকে বেড়া প্যান্টি শুরু।
ব্রা প্যান্টি ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ষাট টাকা। যেমন এই একটা আছে হচ্ছে আপনার অনলি তেরো টাকা পিস, তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা, মাত্র একুশ টাকা।
এটা কয় টাকা ভাই? মাত্র তেরো টাকা। এটা হচ্ছে মাত্র তেরো টাকা। দেখেন মাত্র একুশ টাকায় কত চমৎকার কালেকশন।
এই তো চমৎকার, একুশ টাকা অনলি।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে তাই না ভাই?
এটা অনেকগুলা কালার ভাই, এটা অনেকগুলা কালার, এই যে অনলি একুশ টাকা।
আচ্ছা, একুশ টাকা করে। আচ্ছা, এগুলোর মধ্যে সাইজ আছে তাই না?
সাইজ আছে বত্রিশ। ব্যবসা যারা ব্যবসা টোকাইতে পারতেছে না, মনে করেন খুঁজে পাইতেছে না লাভজনক ব্যবসা, তারা এই ব্যবসাটা করতে পারে। সব সব কাজে মনে করেন লস খাইছে, এই মালটা এই ব্যবসাটা করে লাভজনক সবাই বর্তমান।
আচ্ছা, এরপরে ওকে, আচ্ছা,
এই যেমন এটা হচ্ছে আপনার নেটের ভিতরে, নেটের ভিতরে চল্লিশ টাকা পিস পড়বে, চারশো আশি টাকা।
এটা হচ্ছে নেটের মধ্যে। আচ্ছা, কি বলেন ভাই, পার পিস চল্লিশ টাকা?
হ্যাঁ, কত সুন্দর মাল দেখছেন ভাই, এগুলা সিকিনের ভিতরে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস ভাই।
ভাই চল্লিশ টাকা নিয়ে তো দুইশো টাকা বিক্রি করবে। দেখাচ্ছেন এটা হচ্ছে চিকেনের মধ্যে। ওকে, চিকেনের মধ্যে কি বলেন তিরিশ টাকা? ভাই নিয়ে তো দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
এগুলো দেড়শো টাকা পেয়েছে, অনেকজন একশো বিশ টাকা পেয়েছে, যার যে যতটুকু লাভ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সুতি চিকেন।
শুধু চিকেন মাত্র সাতত্রিশ টাকা পিস, মাত্র সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা পিস, পার পিস সাতত্রিশ টাকা ভাই।
কয় টাকা ভাই? মাত্র সাতত্রিশ টাকা পার পিস। ভাই দেড়শো টাকা তো বিক্রি করতে পারবে।
এগুলো বিক্রি করে দেড়শো টাকা কটন কাপড়ের ভিতরে প্রিন্টের।
এটা হচ্ছে সুতি কটন কাপড়ের মধ্যে, মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি পঞ্চান্ন টাকা পিস পড়বে, পঞ্চান্ন টাকা পিস পড়বে। এগুলো দেড়শো দুশো টাকা বিক্রি করে। এগুলো হচ্ছে কটন, অনেক কটন, অনেক সুন্দর মাল।
আচ্ছা দেখেন, ওকে,
এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা মাল। তারপরে এটা হলো অনেক সুন্দর, এই যে কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সবগুলো কালার সব সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মানে কালারের শেষ নাই।
অনেক কাপড়, এসি নেট, এসির মতো ঠান্ডা।
আচ্ছা, এটা হচ্ছে ওকে নেটের মধ্যে।
এটা হচ্ছে এসি নেট, মনে করেন পড়লেই পড়লেই ঘুম।
আচ্ছা, ওকে, ফোর ঘাট।
এটা ঘাট ফোরওয়ার্ড, কারো ঘাট বড় বেশি লাগে এই জন্য তাদের জন্য থাই চিকেন, থাই কুচি চিকেন আর কি।
আচ্ছা, এটা হচ্ছে থাই চিকেন।
হ্যাঁ, থাই কুচি চিকেন খুব সুন্দর।
দেখেন ডিজাইনটা দেখেন, এবং চিকেন ফেব্রিক্স।
হ্যাঁ, খুব খুব সুন্দর থাই চিকেন।
ওকে, আচ্ছা,
এটা আশি টাকা পিস পড়বে, আশি টাকা পিস।
ওকে, এটা আশি টাকা পার পিস পড়বে।
এটা খুব সুন্দর মাল।
আচ্ছা, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং যে ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং প্রাইসটাও জেনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এমনি দেখাইছে অনেকগুলো, এক দেড়শো মডেল তো এখানেই আছে, কিন্তু আমরা মনে করি এত মডেল দেখাবো, এই যে এখান থেকে হয়ে গেছে।
আচ্ছা, এখানেই আছে। ওকে, মানে ফুল দোকানটা দেখেন।
এই যে এটা থাই চিকেনের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে এটা খুব সুন্দর মালটা, অনেক সুন্দর ভাই একদম।
আচ্ছা, এই যে দেখেন মালটা একটু দেখাই, এই যে। ওকে, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস পড়বে, ষাট টাকা পিস পড়বে মাল।
ষাট টাকা পিস পড়বে।
এগুলো দেড়শো দুশো টাকা বিক্রি করে, দেড়শো টাকা পাচ্ছেন না আপনি, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
একশো। এটা হচ্ছে আপনার কুচি স্টিচ, অনেক সফট। মনে করেন যারা কাপড় মনে করেন এলাস্টিক পরতে চায় না, কুচি স্টিচ চাইতে চাইতেছে, তাদের জন্য এটা খুব সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
মনে করেন পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে এগুলা, পঁয়তাল্লিশ টাকা।
গুড্ডি স্টিচ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে গুড্ডি স্টিচ, এটা হচ্ছে আপনার মাত্র চল্লিশ টাকা পিস পড়বে।
আচ্ছা, এটাও আবার স্টিচ, হ্যাঁ, গুড স্টিচ, হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ,
মানে আপনাদের এখানে ষাট মানে ষাট টাকা থেকে শুরু, মাত্র সাত টাকা থেকে শুরু করে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো টাকার মধ্যে বহুত বহুত কালেকশন।
ষাট টাকা থেকে শুরু মাত্র। হ্যাঁ বহুত বহুত কালেকশন আছে। এক এই একটা আছে, এগুলা কালার আছে আপনার ছয়টা কালার।
এই যে দেখেন, হ্যাঁ, গোলাপ, এর মধ্যে কালার থাকে কয়টা ভাই?
এই যে এ একটা কালার, এ একটা কালার, তারপর হচ্ছে আপনার এ একটা কালার, এ একটা হচ্ছে আপনার এম কাপ, হ্যাঁ কালারগুলো আছে, কালারগুলো সুন্দর।
আচ্ছা, একটু দেখান তো। আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। ওকে, এগুলো একটা নিয়ে তিনশো চারশো করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ এগুলো বিক্রি করতে পারবে তিনশো চারশো টাকা সর্বনিম্ন বেচতে পারবে। এগুলো সর্বনিম্ন তিনশো টাকা চারশো টাকা বেচেই, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
এগুলো অনলাইনে এটা আছে একটা, এগুলো হচ্ছে একটা, আর অন্যদিন আরেকটা। এটা হচ্ছে আপনার তেইশ টাকা পিস ফোমের, ফোমের তেইশ টাকা পিস অনলি।
আচ্ছা, কয় টাকা? তেইশ টাকা, মাত্র তেইশ টাকা ভাই, মাত্র তেইশ টাকা ভাই।
হ্যাঁ অনলি তেইশ টাকা, মাত্র তেইশ টাকা পিস ফোম তেইশ।
শুধু কি বলেন মুখে না দিবেনও?
ভাই বলেন, আপনি দেখাই দিচ্ছি আমি, এই যে আপনি স্ক্রিনশট মেরে কাস্টমারে বলেন যে একদম চা, এগুলো চাইনিজ আর কি।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে আসবেন। আচ্ছা, একদম চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ এটা খুব সুন্দর মাল, কালারগুলো অনেক, এই যে কালারগুলো দেখেন, এই যে কালারে, এই যে কালার অনেকগুলো কালার আছে, মনে করেন ছোটো ছোটো বাতি বাটি ফোম, তারপর চেন দেওয়া।
ওকে, আচ্ছা, ডিজাইনগুলো দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে চেইন, যেটা অনলাইনে ভাইরাল এখন।
হ্যাঁ হ্যাঁ এই যে চেন, এই যে এটা হচ্ছে চেন দেওয়া, এটা চেন দেওয়া, এটা আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার ম্যাজিক অনলাইন, এগুলো হচ্ছে অনলাইন।
এটা হচ্ছে ম্যাজিকে।
আপনি যদি অনলাইনে বিজনেস করতে চান তাহলে এগুলো নিয়ে বিজনেস করতে পারেন, সমস্যা নেই। এটা হচ্ছে অনলাইন ম্যাজিক।
আচ্ছা, ওকে,
তারপর এটা হচ্ছে আপনার বুতাম,
আচ্ছা, এটা হচ্ছে বোতাম।
এটা বুতাম। হ্যাঁ তারপরে এটা হচ্ছে আপনার মনে করেন দেখাইছি আপনার, এটা হচ্ছে আপনার চেন দেওয়া, এটা নতুন বের হয়েছে বুঝছেন, চেন দেওয়া।
ওকে, আচ্ছা, প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন, এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং যারা ব্রা পেন্টি বা লেডিস আন্ডারগার্মেন্টস নিয়ে ব্যবসা করতে চান, ডাইরেক্ট তৈরিকারকের সন্ধান খুঁজছেন, তাদের জন্য কিন্তু ভাইদের সন্ধানটি অনেক গুরুত্বপূর্ণ। ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই।
আর সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইমোতে কল দিলে কেউই পাবেন না, কারণ আমার।
হোয়াটসঅ্যাপে।